নিউজ নির্ভীকের পক্ষ থেকে একটা বিশেষ ঘোষণা। আপনারা তো জানেন যে প্রতিদিন আমাদের বাঁধা ধরা অর্থাৎ নির্দিষ্ট কিছু অনুষ্ঠান থাকে নিউজ নির্ভীকে, যেমন দুপুরের দিকে থাকে দুপুরের প্রতিবেদন বা দেশের কথা রাজ্যের কথা, এটা একটা থাকে, তাই তো?
ইয়েস,
তার সাথে থাকে তার সন্ধ্যের পরে সাতটা আটটার মধ্যে এরকম একটা সময় থাকে খুব জনপ্রিয়তা লাভ করা অনুষ্ঠান খবরের উপর ভিত্তি করে, কি না ঝটপট দশটা খবর। সেই ঝটপট দশটা খবর, তারপরে রাত দশটার পরে বিশেষ প্রতিবেদন থাকে, যে বিশেষ প্রতিবেদনে থাকে আন্তর্জাতিক বিষয়ে নানান রকম প্রতিবেদন। সেই প্রতিবেদন, তার মানে তিনটে অনুষ্ঠান প্রায় প্রতিদিনই থাকে, আর বাঁধা ধরা ঝটপট দশটা খবর এবং রাত দশটার পর বিশেষ প্রতিবেদন তো থাকেই। আজকে কিন্তু তার ব্যতিক্রম ঘটছে। আজকে আমরা এই জন্যেই সেই সব অনুষ্ঠান সম্প্রচার করা সম্ভব হচ্ছে না যে আমরা আছি পাতিবুনিয়া সমুদ্র সৈকত, পাতিবুনিয়ার দ্বিতীয় ঘেরির যে এই বে অফ বেঙ্গলের যে সমুদ্র সৈকত এবং চিনাই নদীর এই যে মোহনা, একেবারে পশ্চিম দিকে এইমাত্র সূর্য অস্ত গেছে কিংবা আমাদের চোখের আড়ালে চলে গেছে, সেই চিনাই নদীর মোহনা এবং সমুদ্র সৈকত আমরা এ জাস্ট আমরা প্রত্যক্ষ করেছি।
আমরা একটু আগে জাস্ট প্রত্যক্ষ করলাম, সেটাও দেখিয়ে দেবো আমরা।
আমরা দর্শকদের সেটাও দেখানোর চেষ্টা করব। তো আজকে এই রকম একটা মনোরম পরিবেশে, আজকে এই রকম একটা সুন্দর প্রকৃতির কোলে আজকে আমরা নিউজ নির্ভীকের টিমের কয়েকজন সদস্য আজকে হাজির হয়েছি, যার জন্য আমরা দর্শকদের কাছে ক্ষমা চাইছি যে আজকে আমরা নিউজ নির্ভীক এর যে ঝটপট দশটা খবর এটাও সম্প্রচার করতে পারছি না, এবং সম্ভবত রাত দশটার পরের যে বিশেষ প্রতিবেদন সেটাও আমরা আজকে সম্প্রচার করতে পারছি না। তার সাথে সাথে সেই জন্যেই আমরা দর্শকদের খানিকটা মনোরঞ্জন করার জন্যে আজকে আমরা এই বিস্তীর্ণ বালিয়াড়ি, বিস্তীর্ণ সমুদ্র সৈকত, এই যে সূর্যাস্ত, কিছু ছোট ছোট ডিঙি, মাছ ধরা ডিঙি, এইসবগুলো আমরা আপনাদের দেখিয়ে অন্তত দুধের স্বাদ ঘোলে মেটানোর চেষ্টা করছি। আজকের দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে রিভার বাউন্ডারি, নদী বাঁধ বলা হয়, কিন্তু এটা সমুদ্র বাঁধ, এটা বিশাল এ হয়েছে। আর ওপারে সমুদ্রের বাঁধের ওপারেই গজিয়ে উঠছে নতুন নতুন রিসর্ট। আজকের রাত্রি যাপন করব আমরা মোহনা_ট্যুরিস্ট ক্যাম্প।
মোহনা টুরিস্ট।
আজকে আমরা আমাদের রাত্রিযাপনের সময় মোহনা_ট্যুরিস্ট ক্যাম্পে আজকে আমাদের রাত্রিযাপন, নিউজ নির্ভীক টিমের রাত্রিযাপন। সেই জন্যে আমরা এই সন্ধ্যাকালীন এই যে সূর্যাস্তের দৃশ্য ঠিকমতো হয়তো আপনাদের চোখে পড়ছে না, কিন্তু আমরা এই বিস্তীর্ণ সমুদ্র সৈকতের বিস্তীর্ণ মনোরম দৃশ্য, ডিঙি, কাদা, বালিয়াড়ি, এই সমুদ্র বাঁধ, তার ওপারে ছোট ছোট রিসর্ট গজিয়ে ওঠা, এইগুলো আমরা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর দেখাই যে তার সাথে সাথে আমরা ঘোষণা করি, আপনারা দেখতে পাচ্ছেন দূর মসজিদ থেকে, দূরের কোনো মসজিদ থেকে সুমধুর আজানের ধ্বনি ভেসে আসছে, মাগরিবের আজান। অর্থাৎ এই যে মাগরিবের আজান মানেই আপনারা বুঝতে পারছেন যে সূর্য ডোবার পরে যে নামাজটা হয় মাগরিবের নামাজ, সেই নামাজের আজান, অর্থাৎ ঘোষণা হচ্ছে সেই নামাজের সময় ঘোষণা, যেটাকে আজান বলা হয়। তো সেই আজানের সময় আমরা এই একেবারে সন্ধ্যা ঘনিয়ে এসছে হিন্দু পল্লীতে, হিন্দু বাড়িতে, যেখানে একটু পরেই শঙ্খ এবং প্রদীপ, শঙ্খধ্বনি বেজে উঠবে, প্রদীপ জ্বলে উঠবে, মসজিদের মুসলিম পাড়ায় মসজিদে মাইকে আজান ধ্বনিত হবে। ঠিক এই রকম পরিস্থিতিতে আজকে আমরা বিচরণ করছি সমুদ্র সৈকত, পাতিবুনিয়া সমুদ্র সৈকত, পাতিবুনিয়া দ্বিতীয় ঘেরির সমুদ্র সৈকত, যেখানে কিনা আজকের একটা মনোরম মুগ্ধ পরিবেশে আমরা ষোলো আনা একেবারে শুষে নিচ্ছি আমাদের হৃদয় দিয়ে এত সুন্দর প্রাকৃতিক পরিবেশকে। সেই শুষে নেওয়ার জন্যে আমাদের এই আনন্দ, আমাদের এই উচ্ছ্বাসকে ভাগ করার জন্য আমরা এই ভিডিওটা শেয়ার করছি। আর দুঃখ প্রকাশ করছি এই জন্যে যে আমরা আজকের সন্ধ্যার পরে ঝটপট দশটা খবর এবং রাত দশটার পরে বিশেষ প্রতিবেদন আমরা প্রকাশ করতে পারছি না। আপনারা এই দেখেই সন্তুষ্ট থাকুন। সকলকে শুভেচ্ছা, সকলকে অনেক ধন্যবাদ।